প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে তারা ডিজাইনের নতুন মডেলের তারা ডিজাইনের আপনার এক সেট মাল, বিয়ের মাল ডেলিভারি দিচ্ছি, তাই আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। তো খুবই অসাধারণ, খুবই চমৎকার ডিজাইন। তো এটা হলো আমাদের এই বিয়ের মালের ডেলিভারি হলো, এটা হলো আপনার হলো দুই পাল্লার আলমিরা একটি এবং ড্রেসিং টেবিল একটি তারা মডেলের এবং আপনার হলো তারা মডেলের একটি খাট। প্রিয় দর্শক, যদি কারো পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচারে আপনারা পেয়ে যাবেন এভাবে বিভিন্ন রকমের মাল, বিভিন্ন রকমের আপনার কালেকশন মডেল আপনারা চাইলেই পেয়ে যাবেন। তো আজকের আমরা দেখাচ্ছি, এটা হলো চিটাগাং সেগুন কাঠের সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে এবং আপনার হলো পিছনে গর্জনের 6 মিলি প্লাই এবং আপনার হলো ভিতরে হলো গামারি কাঠ দিয়ে, আলমিরার ভিতরে সলিড চিটাগাং গামারি কাঠ দিয়ে বানানো হয়েছে। এটা হলো, এটা আপনার হলো দেখুন নিচে আপনার হলো মানে ইয়ে আছে, আপনার খুবই অসাধারণ, ভিতরে অনেক স্পেস আছে। সচরাচর যেভাবে হয়ে থাকে ওইভাবেই আমরা আলমারিটা বানাইছি। তো এটা হলো আপনার হলো মানে আপনার বক্স ড্রেসিং টেবিল, গ্লাস ফ্রেমের ভিতরে, নতুন গ্লাসের ভিতরে পিছনে বক্স আছে, বক্স আছে। আপনারা এখানে চাইলে আপনারা অনেক জিনিস রাখতে পারবেন এবং উপরে লাইটিং করা আছে। এটা হলো আপনার হলো পিছনে গর্জনের প্লাই এবং ভিতরে সলিড চিটাগাং গামারি দিয়ে এবং সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। আর খাটটি হলো সেমি বক্স 2 ইঞ্চি সলিডের ভিতরে খোদাই করা হয়েছে। খুবই অসাধারণ, খুবই চমৎকার করে খোদাই করা হয়েছে। এটা হলো আপনার সলিডের 2 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা হয়েছে। যেমন আপনার কাঠগুলো হলো আমরা একটা ইট আরেকটা ইটের উপরে গাঁথি, এরকমের আপনার হলো মানে এটা হলো একটি কাঠের উপরে আরেকটি কাঠ জয়েন করা হয়েছে, তাই আমরা সলিড চিটাগাং সলিডের উপরে বলি এটা। আপনার দেখা যায় এটা আপনার হলো মানে আপনার এটার প্রাইস হচ্ছে আপনার হলো 38,000 টাকা সেমি বক্স, 38,000 টাকা সেমি বক্স। সেমি বক্স হলো খাট 2 ইঞ্চি সলিডের ভিতরে এবং এটা হলো আপনার হলো 23,000 টাকা ড্রেসিং টেবিল, 23,000 টাকা এবং আলমারি 38,000 টাকা, আলমারি 38,000 টাকা। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু আপনাদের সামনে থেকে দেখাচ্ছি ডিজাইনটা, তো ডিজাইনটা একটু দেখুন। এটা হলো আপনার হলো খাটের ডিজাইন। তো এটা হলো তারা মডেলের খাটের ডিজাইন, খুবই অসাধারণ চমৎকার। দেখুন পায়ের কাছের কাজটা নিখুঁত করা হয়েছে। এটা হলো তারা মডেলের ড্রেসিং টেবিল, তো অসম্ভব সুন্দর। নিচে একটি ড্রয়ার আছে এবং একটি ছোট্ট একটি পাল্লা আছে, একটি ছোট্ট ড্রয়ারও আছে, উপরে চুড়ি আলনা দেওয়া আছে। এটা হলো আপনার হলো আলমিরা। আলমিরাটা দেখুন, যারা চিটাগাং সেগুন কাঠ চিনে তারা কাঠ দেখলেই বুঝতে পারবে, কাঠের ফাইবার গুলো এবং চোখগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো।
তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় তারা ঢাকা ফার্নিচারে আসবেন। যে ঢাকা ফার্নিচারে আসলেই আপনারা পেয়ে যাবেন এভাবে বিভিন্ন রকমের মডেল এবং বিভিন্ন রকমের ডিজাইন। তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসবেন, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে তারপর আপনারা মনের মতো ফার্নিচার কিনুন, নকল হতে সাবধান। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।